ভারতের সীমান্তে এখন আতঙ্কের ছায়া, হাজার হাজার মুসলিমকে ঘিরে চলছে অভিযান, আর তাদের গন্তব্য বাংলাদেশ। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত? ভারত কি পরিকল্পিতভাবে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে মুসলিমদের? এটা কি কেবল নিরাপত্তা ইস্যু নাকি আছে অন্য কোনো গভীর রাজনীতি? পুরো চিত্রটা জানতে হলে চোখ রাখুন ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, কেন অস্ত্রের মুখে মুসলিমদের বাংলাদেশে ঠেলে দিচ্ছে ভারত? তারপর থাকছে হত্যা মামলায় চার দিন রিমান্ডে সালমান এফ রহমান। প্রিয় দর্শক, সবশেষে জানতে পারবেন ইরান ইসরায়েল সংঘাতে সংকটে পড়েছে পাকিস্তান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, প্রিয় দর্শক, আপনি যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি কোন জেলায় থেকে বা কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভারতীয় নাগরিকদের অবৈধভাবে বাংলাদেশে ফেরত পাঠানোর অভিযোগ তুলেছে মানবাধিকার সংস্থাগুলো। এতে জাতিগত ও ধর্মীয় নিপীড়নের নতুন ঢেউয়ের আশঙ্কা করা হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য মতে, সম্প্রতি সপ্তাহগুলোতে ভারত জুড়ে হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই মুসলিম এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে সন্দেহভাজন, তাদেরকে গ্রেপ্তার করে আইনগত প্রতিক্রিয়া ছাড়াই বাংলাদেশের সীমান্ত পাঠানো হয়েছে। এদের অনেকে প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক বলে দাবি করা হচ্ছে। আইনজীবী ও ভুক্তভোগীদের বক্তব্য অনুযায়ী, বন্দীদের কেউ কেউ যখন পুশব্যাক এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, তখন ভারতীয় সীমান্ত প্রতিরক্ষা bsf তাদেরকে অস্ত্রের মুখে বাধ্য করে সীমান্ত পার করায়। বাংলাদেশের সীমান্তরক্ষীরা বিজিবি এখন পর্যন্ত এরকম প্রায় দুইশো জন ভারতীয় নাগরিককে ফিরিয়ে দিয়েছে, যাদের কাগজপত্রের প্রমাণ রয়েছে তারা ভারতীয়। অনেককে বিপজ্জনক পথ পাড়ি দিয়ে নিজ বাড়িতে ফিরতে হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা এ বিষয়ে ভারতের কাছে একাধিকবার চিঠি পাঠালেও কোনো জবাব পায়নি। আশুলিয়া থানায় দায়ের করা শাহাবুল ইসলাম হত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে চার দিন রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। একই হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আশুলিয়ায় গত চারই আগস্ট গুলি করে শাহাবুল ইসলামকে হত্যা করা হয়। এর আগে আজ সকালে আনিসুল ও সালমান এফ রহমানকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তেরোই আগস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান ও আনিসুল হক। এখন পর্যন্ত সালমান এফ রহমানের এগারো মামলায় একষট্টি দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে বিভিন্ন মামলায় আনিসুল হকের ছাপ্পান্ন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
ইরান ইসরায়েলের সংঘাতের প্রভাব পড়তে শুরু করেছে ইরানের প্রতিবেশী দেশ পাকিস্তানেও। ইরানের সঙ্গে নয়শো নয় কিলোমিটারের সীমান্ত ভাগ করে পাকিস্তান। সংঘর্ষের পরিস্থিতিতে প্রায় সব চেক পয়েন্টই বন্ধ রেখেছে তারা। ইরানের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের ভূ রাজনীতি, অর্থনীতি এবং সুরক্ষার ক্ষেত্রে ইরান ইসরায়েলের সংঘর্ষের দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলে প্রায় নয়শো নয় কিলোমিটারের সীমান্ত রয়েছে ইরানের সঙ্গে। সোমবার অনির্দিষ্টকালের জন্য ইরান পাকিস্তান সীমান্ত পারাপারের একাধিক অঞ্চল বন্ধ করেছে পাকিস্তান।